নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 6 মাঘ 20 জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 6 মাঘ 20 জানুয়ারি মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 6 মাঘ 20 জানুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় 6টা 26, সূর্যাস্ত 5টা 11, দ্বিতীয়া 2টো 36, শ্রবণা নক্ষত্র দিবা 1টা 39, অসিক যোগ রাত্রি 8টা 52, বালবকরণ দিবা 2টো 28 গতে কৈলাবকরণ, রাত্রি 2টো 36 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে কেতু, আর মকরে অবস্থান করছে 5টি গ্রহ রবি, চন্দ্র, মঙ্গল, শুক্র, বুধ। চন্দ্র আজকে প্রথমে শ্রবণা নক্ষত্রে দিবা 1টা 39-এর পর চন্দ্র প্রবেশ করবে ধনিষ্ঠা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 6 মাঘ 20 জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য আছে। এছাড়াও মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে সমৃদ্ধির বার্তা অবশ্যই আছে। এছাড়াও পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন উন্নতি যোগ আছে। তবে আজকের দিনে আপনার যেটি সবচেয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17498, 17498, 17498। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মীন রাশি আজকের দিনে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা থাকতে পারে। এছাড়া আজকের দিনে আপনার ধার দেনা হতে পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে যা আপনাকে উন্নতির চূড়ায় নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ, আর্থিক জীবনে নতুনত্বের ছোঁয়া অবশ্যই রয়েছে। পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের ছোঁয়া আছে যা আপনাকে সর্বোচ্চ উন্নতির পথে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে আজকের দিনে আজ 6ই মাঘ 20 জানুয়ারিতে বাবা বিশ্বনাথের শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তা দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করে। এছাড়া আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির অভাব হবে না, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, সমৃদ্ধি সমৃদ্ধি আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বললাম তারা যেন হনুমান চল্লিশা পাঠ করে, হনুমানজির মন্দিরে পূজা অর্চনা দেয়, আর তারা যেন স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আছে তারা যেন ঠান্ডা মাথায় তার পাশ কাটিয়ে বেরিয়ে পড়ে। এছাড়া আজকের দিনে আপনি হলুদ বর্ণের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনবে। আর হনুমান চল্লিশা পাঠের পাশাপাশি শনি চল্লিশা পাঠ করুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 6 মাঘ 20 জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।